আচ্ছা, আজকে তোমাদের কাছে একটা কোশ্চেন আছে, এই শীতে কে কটা পিকনিক করলে একটু জানিও তো। আমি তো এবছর একটাও করিনি, সেই জন্য বিশাল মনটা খারাপ। তার জন্য একটা বাড়িতে ছোট্ট করে প্ল্যান করলাম।
আর মোচাটা হয়েছিল বলো, এটা একদিন তর
সকালবেলায় না প্রীতম অর্ককে আজকে স্কুলে দিয়ে এসছে, ছুটি ছিল সেই কারণে। আর এখানেও একটা কাজ করছে, এই স্ট্যান্ডের মধ্যে রেখে ফোনটাকে রেখে কাজটা মানে কথাবার্তা বলতে সুবিধা হয়, ওই সেটাই আর কি করছে।
বৃষ্টি, কি রান্না করছিস?
আজকে একদম সিম্পল রান্না হচ্ছে, বেতো শাক দিয়ে মুসুর ডাল হয়েছে, আর পেঁয়াজ কলি ফুলকপি আলু ভাজা হচ্ছে।
হুম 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 হুম
আর তোমরা যদি বলো ডিমের অমলেট খাবো, ডিমের অমলেট করে দেওয়া হবে। ভাত চাপানো হয়েছে।
হুম।
আর রাতে আজকে হবে হচ্ছে মাটন।
না, মাটন তো বটে আদৌ।
তো মাটন না তো কি? এ তুমি না ছি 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 কি সব বলো, ভালো লাগে না, আমি খাবো না। দূর কাকেই আমি পছন্দ করি না, তার মধ্যে আবার এইসব বলে দিচ্ছে, ভালো লাগে না।
জ্বালাতে ভালো লাগে।
আমাদের আমরা যখন এখানে শিফট করি তখন মনে হয় একদিন হয়েছিল মাটন, আর এই আজকে হচ্ছে, কারণ অর্ক না খুব জেদ করছে। প্রথমে ভাবলাম না তো ওর মতো করে এনে করে দিই, তারপরে এই যে পেছনে ক্যামেরার পেছনে আরেকটা বাচ্চা আছে তো, সেও মাটন খেতে ভালোবাসে, আমি নিয়ে আসো অল্প করে। এই মাসটা আমরা দুজনেই ভেবে নিয়েছি পিতামার আমাতে যে একটা বাজেট প্ল্যান করতে হবে, কারণ নেক্সট মান্থে মার্চে আমাদের সোনার জন্মদিন আসছে, সেখানে খরচাপাতি আছে একটুখানি, মানে ভেবেছি তো একটু খরচাপাতি হবে, তো সেই কারণে একটুখানি বাজেট প্ল্যানিং করে চলতে হবে। তো আজকে সকাল থেকে ওই ডিসকাশন চলছিল দুজনের মধ্যে, এবার জানি না কতটুকু কি করে উঠতে পারে।
ও মার খাবে না?
ওই ডিসেম্বরের দশ এগারো তারিখ করে জানো তো একবার মাটন নিয়ে আসা হয়েছিল, তারপরে আর মাটন নিয়ে আসা হয়নি। তবে অর্কর ওই যে জেদ মাটন খাবো মাটন খাবো, তো ওই কারণে ভাবলাম, প্রীতম বললো যে না মাটনটা করে দিই। আর এই যে দেখো, এই যে এটাতে ঝাল ডালি মানে যেটাকে বলা হয়, খোপ খোপ আছে, ওটার মধ্যে সব গোটা মশলাগুলো রাখা হয়। ওই বললাম না সেদিনকে তোমাদেরকে এক জায়গায় সব কিছু হয়ে গেছিলো, তো ওই কারণে সব কিছু আমাকে আবার আলাদা করে নিয়ে আসতে হলো। আর যেটা সব জায়গায় একসঙ্গে মিক্স হয়ে গেছে সেটাকে ভেবেছি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেবো। মশলাটা বানিয়ে রেখে দেবো, রান্নায় ঝোলে টোলে দিলে আশা করছি ভালোই লাগবে, কারণ সব রকম মশলার মধ্যে মিক্স আছে ওই কারণে। আর গোটা মশলা যেহেতু বাটি, তো সেই কারণে জানো তো কালো জিরেটা একসঙ্গে পড়ে গেছে, পাঁচ ফোড়ন ছিল সব মিশিয়ে গেছে, তো সব কিছুতে তো আর কালো জিরে পাঁচ ফোড়ন বাটা দেওয়া যায় না, ওই জন্য আলাদা আলাদা করে সবই অল্প করে নিয়ে আসতে হলো। তো ওইগুলোকে একটুখানি বাগিয়ে বাগিয়ে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর ওই যেগুলো মিক্স হয়ে গেছিলো সেখান থেকে দেখো ধনে আর গোলমরিচটা বেছে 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 যতটা পারলাম নিয়ে এই খোপটার মধ্যে নিয়ে নিলাম, রেখে দিলাম। ব্যাস, এটাকে এবার সাবধানে রাখতে হবে, অর্কর হাতের সামনে এলে সব আরও উল্টে যাবে।
এরপরে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আজকে সকাল থেকে না তেমন কিছু মনে হচ্ছিলো না যে কিছু করি। প্রীতমা বললো ডাল করতে, একটু ফুলকপি আলু ছিল যেহেতু ভেজে দিলাম, আর ডিমের অমলেট। ডিমের অমলেটটা একটাই বানালাম, তিনটে ডিমের একসঙ্গে অমলেট করে নিচ্ছি বড় করে। এটাকে পিস পিস করে কেটে খাওয়া হয়ে যাবে। আবার একটা একটা করে করি, অত টাইম নেই বিশ্বাস করো, কারণ এই মাংসটাও আবার রান্না করতে হবে। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি জানো তো, আর প্রীতম মেটেটা একটু বেশি করে নিয়ে এসছে, অর্ক মেটে খেতে ভালোবাসে সেই কারণে। এর মধ্যে নুন, হলুদ আর টক দই দিয়ে মাখিয়ে রেখে দেবো মাংসটাকে। তারপরে এটা না আজকে একটু আলাদা রকমভাবে তোমাদের সাথে শেয়ার করবো, শর্টকাটে মাংস রান্না খেতে না ভালো হয়, পাতলা করি তো। আর প্রীতমও বলছিলো খুব ভালো হয়েছে, দারুণ লাগছিলো খেতে ঝোলটা। আসলে কি বলো তো, আগে যেমন কি প্রত্যেকটা সানডের দিনই মাটন খেতাম, মাটন হতোই। বলে না কোনো জিনিস অত্যধিক মানে ভালো না, জলটাও দেখবো অত্যধিক খেলে একটা টাইমের পর জলটার উপর অরুচি ধরে যায়, সেই হয়েছে ব্যাপার। এখন যেন সব কিছু খাবারই ভালো লাগে, একটু একটু করে সব কিছুই খাওয়া হয়, সব কিছুই ভালো লাগে। এখানে মাংসের মশলাটাও বাটবো, ওই যে আদা রসুন জিরে ধনে গোলমরিচ এই বেটে মশলাটা রেডি করবো। আর দুটো এলাচ দেওয়া আছে। আর তার আগে দেখো এখানে একটুখানি মাংসটা প্রেশার কুকারে সিটি মেরে নেবো। হ্যাঁ হ্যাঁ আমি প্রেশার কুকারে সিটি মেরেই আজকে রান্নাটা করবো। ফার্স্টেই প্রেশার কুকারে সিটি মেরে নেবো, দেন কষে করবো। খেতে কিন্তু খুব ভালো হয় জানো তো। এখানে এতগুলো মেটে দিলাম না, একটু রেখে দিলাম বাঁচিয়ে। অর্ককে আরও দুদিন সেদ্ধ করে দেওয়া, মানে সেদ্ধ করে একটুখানি ঝোল করে দেওয়া যাবে, ওই কারণে প্রীতম বললো পাশ থেকে যে রেখে দিতে। ওমা দেখছো রসুন দিতে ভুলে গেছি, গা হাত পাগুলো প্রচণ্ড ব্যথা করছে প্রীতমের। প্রীতম আমাকে কবের থেকে বলছে যে বৃষ্টি ঝোলে যেন একটু রসুন দেওয়া হয়, তো ওই জন্য আমি তিনটে রসুন দিয়ে দিলাম। যে একটুখানি ওষুধ টষুধ খাওয়ার থেকে তো রসুন খাওয়াই ভালো মনে হয়, তাতে গা হাত পায়ে বলে নাকি রসুন খেলে গা হাত পায়ে ব্যথা ফ্যাথা একটু কম হয়, সেই জন্য ঝোলে রসুন ফেলে দিয়েছি। আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে আমি এখানে আলুটা ভেজে নেবো। মাংসের সিটি দিয়েছি টোটাল হচ্ছে তিনটে, তবু কিন্তু মাংসটা নরম হয়নি, তারপরেও আমি একটুখানি ভালো করে কষতে পেরেছি। আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ অর্ক আজকে বলেছে মা ধামসা আলু করবে, ধামসা আলু দিয়ে মাংস রান্না করবে, তো সেই কারণে ওর মতো ধামসা আলু দিয়ে মাংস রান্না করা হচ্ছে। আলুগুলোকে একটু করে লাল লাল করে ভেজে নেবো, খুব খড়াবো না।
এটা কি বলতো, মটনে কি দেয়?
মটন আলু দেয়, ধামসা আলু, ধামসা আলু আর আর দে মোবাইল দেখেছি মাংসটা আজকে দেখতে দেখতে বড় ভালো লাগবে।
কি দেয়? কি আলু? ধামসা আলু দেয়। যা যা শুয়ে পড়, শুয়ে পড়, যা বাবা চুপটি করে শুয়ে পড়।
না, আমি খুব খুঁজে পেয়েছি, খুব খুঁজে পেয়েছি। কত রে
মটনে ধামসা আলু দেয়, বোঝো মজা মজা।
ধামসা আলু?
মটনে ধামসা আলু দেয়, মানে বড় বড় আলুকে ধামসা আলু বলে না, ওটাকে বলছে মটনে ধামসা।
আলু দেয়, ওই জন্য দেখাতে নিয়ে এলাম।
এইটুকু ছেলের কথা দেখছো, মটনের কি ধামসা আলু দেয়, ও নাকি কোথায় দেখেছে ধামসালু বলতে, সেই জন্য ধামসালু বলছে। কি বলবে, অনেকেই তোমরা অর্কর কথা শুনতে ভালোবাসো। একদিন যদি অর্ককে ভিডিওতে না দেখানো হয় ব্যাস তোমাদের হয়ে যায় মন ভারী। তোমরা বেশিরভাগই অর্কর ভিডিও দেখার জন্যই বেশিরভাগটা দেখো। তো তেলের উপর চিনি, তেজপাতা আর একটুখানি গোটা জিরে দিলাম, সাথে একটু পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে যে মশলাগুলো আছে একটু একটু করে দেবো। আসলে খাসির মাংস না একটুখানি হালকা রান্নাই ভালো লাগে, খুব একটা রিচ আমরা কেউই পছন্দ করি না, আমি অর্ক প্রীতম কেউই না। আর এমনিতেও আমি না বাবার বাড়িতে যখন মানে আমার বাবার হাতে মায়ের হাতে যখনই আমি মাংস খেয়েছি পাতলা রান্নাই খেয়েছি। খাসির মাংস আমরা খুব একটা কষাকষি অত পছন্দ করি না। কষা কখন ভালো লাগে, কষতে কষতে খেলাম সেদ্ধ হয়ে গেলে সেটা ভালো, কিন্তু ভাতে একটু ঝোলই বাবা ঠিক আছে। এখানে যে বাটা মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, ওই তো জিরে আদা ধনে সাথে গোলমরিচ আর এলাচ আছে, ব্যাস এটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। একটু টমেটোও দিয়েছি, দেখতে পাচ্ছ একদম ছোট। একটু হলুদ দিচ্ছি, যেহেতু মাংস ম্যারিনেশনের সময় তো একটু হলুদ দেওয়া ছিল সেই কারণে। এবার এটাকে ভালো করে একটু কষে কষে এলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যদিও বা ভেজে রেখেছি, বেশিক্ষণ টাইম লাগবে না সেদ্ধ হতে, তবু আর কি দিয়ে দেবো, বুঝলে তো। একটু মশলা ধোয়া বাটিটা যেটা ছিল সেটার থেকে একটু জল দিয়ে দিলাম, ব্যাস এটাকে ভালো করে কষিয়ে নেবো। তারপর এর মধ্যে আলুগুলোকে দিয়ে ভালো করে কষাবো। এই যে দেখো ভালো করে হয়েই গেছে। এবার কষানোর সময় একটুখানি আলু দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে কষাবো। সাথে এবার মাটনটা যেটা যখন ঢাকনাটা অটোমেটিকলি খুলবে তখনই খুলে নিচ্ছি। এবার মাটনের ঢাকনাটা খুলে যে মটনের স্টুটা হয় না, এই স্টুটা অনেকে বাচ্চাদেরকে যখন মাটন স্টার্ট করবে তোমরা মাটনের স্টু দিয়ে স্টার্ট করবে। আমি অর্ককে প্রথমে স্টু দিয়ে স্টার্ট করেছিলাম। অনেক সময় কি হয় বাচ্চারা মাটনটা নিতে পারে না, তো যখন অর্ককে মাটন স্টার্ট করেছিলাম না, আমি প্রথমে স্টু দিতাম, তারপরে মেটে দিয়ে ফট ফট করে মানে উট করে আমি মাংসটা দিয়ে স্টার্ট করিনি, প্রথমে ওকে স্টু করে দিয়ে স্টার্ট করেছিলাম, তারপরে অন্য কথা। অর্কর খুব একটা প্রবলেম হয়নি। আসলে কী বলতো, সব বাচ্চাদের তো সব প্রবলেমটা হয় না, না এটাই হচ্ছে মানে ব্যাপার। মানে আমার বাচ্চার যে প্রবলেমটা হবে সেটা হয়তো তোমাদের হবে, বাচ্চাদের হবে না, বা যেটা তোমাদের এইরকমই হয়। তো এখানে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এটার কিছুই লাগবে না বিশ্বাস করো। এরপর যখন কষা কষা হয়ে যাবে এর মধ্যে গরম জল দিয়ে একটু ঝোল করে নেবো, ব্যাস। নামানোর সময় একটু ঘি দিলে দিতে পারো। প্রীতমকে দুপুরবেলায় বসে বসে মন খারাপ করছিলাম, আমার আর পিকনিক করা এবছর হলো না। তো সে তো কথা কাজ করতে করতে কলা বাগানে চলে গেছে, দেখো পেছনের বাগানটায়। আর এখানে দেখো কত বড় একটা চিল বসে।
পায়ে লাগলো?
চ ম্যাথসটা পড়াবো, চ অঙ্কটা পড়াবো চ।
চ পড়তে বসবি চ।
না
কেন?
ও পড়াশোনার নাম শুনলেই তোর ঘুম না?
না ঘুমাবো এখন।
সত্যি তো?
আমি যদি দেখেছি না ঘুমিয়েছিস, আমি কিন্তু ট্রেনে পড়তে বসাবো তোকে, দেখ ঠিক তো? দেখ আবার আমি ওটা ওটা আমি লাগিয়ে দিচ্ছি, যা ওটা আমি লাগিয়ে দিচ্ছি।
যা তুই যা, আমি লাগিয়ে দিচ্ছি।
ভিডিও করছে আবার।
হ্যাঁ করে রেখেছি। বলছি ভিডিও করছে আমার। তাহলে আমাদের এখানে কলা ফুল পাড়া হলো, আর এই যে কলা পাতা, কলা পাতাগুলো ভালো করে ধো। কচি পাতা ছিল না কলা পাতা?
কি করছি এই কচিটা এখন আমরা আর কচি করতে যাবো না। এই কচি এখন কচি হয়ে গেছিল, পাটা পা এখন ফুটে যেত, আরে টিউবটা ব্লাস্ট হয়ে যেত একদম।
কি হয়েছিল গো? টিউব আরে লাগেনি তো?
না
ভালো করে ধো, এটাতে তোমাকে ভালো ভালো রেসিপি বানিয়ে খাওয়াবো।
রেসিপি বলো, তোমার খেতে ইচ্ছা করেছে,
হ্যাঁ কলা পাতা তো খাবো, খাওয়ার ইচ্ছা। মাংস হয়েছে, মাটন, মাটনের ঝোল, কলা পাতায় ভাত।
কেটে দেবো?
এক এটা কেটে নিতে হবে।
দেখি ছুরিটা দিয়ে ওখানে কাটো, ছুরিটা ওই বোর্ডের উপর রাখা আছে, কেটে দেবো ওখান থেকে?
কোথায় রাখলে? না না না, মাঝখান থেকে।
তাহলে
হ্যাঁ হলো কাটা। আজকে অর্ককে দেখাবো কলা পাতায় কীভাবে ভাত খেতে হয়। আর মোচাটা হয়েছিল বলো, এটা একদিন তরকারি করা হবে। মোচাটা বেশ ফ্রেশ গো, বুঝলে? বলছি কালকে করে দেবো, বুঝলে মোচাটা। হ্যাঁ
মোচা খাওয়া ভালো তো, মোচা খাওয়া ভালো তো।
হ্যাঁ মোচা খাওয়া, মোচা আমারও ভালো লাগে। নারকোলও আছে, নারকোলটা ফাটিয়ে দেবে কালকে, ঠিক আছে?
আজকে ফাটিয়ে দিচ্ছি এখন।
আর ফাটানো না, কালকে তুমি, তোমার তো দেরিতে অফিস। ব্যাস রান্নাঘরে একজন ঢুকেছে, গ্যাসটাকে চালাতে হবে জানো তো।
আজকে আমি পাটা দিয়ে খাবো আমরা মাংস।
আজকে কাজ কলা পাতাই খাবো, বানানা লিভসে খাবো।
আজকে আজকে আমি পাটা দিয়ে খাবো। দেখো বালতিতে পাটা রয়েছে, এগুলো দিয়ে আজকে।
এটা তুলে দাও।
এবার এমন ছিঁড়বে যে সব ছিঁড়কে ছুড়কে পড়ে যাবে। অর্ককে এখন খাইয়ে দেবো, তারপরে আমরা লাস্টে খাবো। আসলে মাটন হয়েছে তো অর্ক আর খিদে সামলাতে পারছে না।
আমাদের স্যারের দৌড় কিন্তু এইটুকুখানি, এই যে দিচ্ছে, এইটা দেওয়ার পর যেই জানো তো এইগুলো ফুটতে শুরু করেছে, মানে ভাজা স্টার্ট হয়েছে, তখন হাতাগুন্তি ছেড়ে দিয়ে বলছে বৃষ্টি তুই সামলা, আমি আর পারছি না। হাসবো না কী করবো বলো তো, ও সব পারে, রান্নাটাই পারে না, তবু চেষ্টা করে জানো তো। আমার শরীর টরীর খারাপ হলে মোটামুটি ডাল ভাতটা নামিয়ে দিতে পারবে, ডাল ভাতটা না পারলেও ভাতটা অন্তত নামিয়ে নিতে পারবে, এইটুকু আমি জানি, কারণ ওর চেষ্টা তো করে, তাতেই আমার অনেক হেল্প হয়ে যায় জানো তো। তারপরে এই যে অর্কর কলা পাতা রেডি করা হচ্ছে। আজকে অর্কর ভীষণ এক্সাইটেড, মানে এই কলা পাতায় ভাত খাবে। তো প্রীতম ধুয়ে ভালো করে মুছে দিল।
আজকে আমরা এই যে অর্ককে কলা পাতায়
ফার্স্ট পরিবেশন হচ্ছে আলুর চিপস।
আলু চিপস,
অর্কদা
অল্প বেশি আলু প্রয়োজন। এমনি এমনি প্রতিদিন খাবার ভাল লাগে আমার, কিন্তু কোনোদিনও আমি পাতা খাই নাই এই মধ্যে, তাই যে আজকে মধ্যে আমি পাতাটা খাবো এইখানে।
এখানে পাতাটা খাবি? পাতা।
ফার্স্ট ভাত।
এবার অর্কর প্লেটে যাচ্ছে সাদা plain rice guys.
Rice is not is a very
এই যে সাদা রাইস যাচ্ছে,
রাইসটা আমার ভালো লাগে, কিন্তু এটা ভাত বলা হয়, কোনো রাইস না।
ভাত কি রাইস বলা হয়। এই যে অর্কর পাতে চলে গেছে গরম গরম রাইস, আলু ভাজা।
ভাত কি
এরপরে যাবে স্পেশাল জিনিস যেটা অর্ক জানে না।
না আলু, এটা আমার ফেভারিট ফুড is the এই এটা চিকেন and what very মেটে। I I love this food. Here is এখানে কড়াইতে কি রয়েছে জানো তো গাইস? একটা ধামসা আলু দিয়ে দেখাচ্ছি গাইস, দেখাচ্ছি প্লেটে কি হবে না গাইস। বড় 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 ধামসা আলু আর ঝোল হচ্ছে, আর হচ্ছে মেটে,
এই যে অর্কর পাতে যাচ্ছে মেটে ধামসা আলু, কিন্তু ঝোল কিন্তু গড়িয়ে যাবে ভাত।
আর ঝোল হচ্ছে।
এই যে
ঝোলটা আমি খাবো আজকে। চলো আজকে মতো টাটা, বাই বাই, কাল
অর্কর মেটে কিন্তু এইদিকে দুটো দিয়ে দিয়েছি, ঠিক আছে? আবার লোকে দেখে বলবে দেয়নি হয়তো, ওর জন্যই করা। দাঁড়া ভাতটা মেখে দি, ভাতটা মেখে দি। ধামসা আলু দিয়ে খাবি তো?
না
ধামসা আলু দিতে বলেছিস, ধামসা আলু খেতে হবে।
না।
দারুণ ব্যাপারটা কিন্তু কলা পাতার। এবার অর্ক এটা ফার্স্ট বাইট নেবে, কলা পাতায় ওর ফার্স্ট খাওয়া এটা। আমি অনেকবার খেয়েছি ছোট। না
কেমন হয়েছে?
খেতে দাও ওকে, খা। বাবার মতো পুরো, মানে মুখে দিতে না দিতে বাবার মতো পুরো হয়েছে, মুখে দিতে না দিতেই।
কি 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 বা বা এই যে মাংস, আলু, ভাত।
একটা ছবি তুলো, এটা থাম্বনেল। ফ্ল্যাশটা জ্বালিয়ে তো না।
একজন জিপটা দেখি।
না আমার অত মটন প্রিয় নই, তবে হ্যাঁ অনেকদিন খাইনি তো খেতে ইচ্ছা করছিল।
Arka, how is the food?
Is it a good and not bad? Is it only bad হচ্ছে?
এটা কি ধরনের কথা? আজকে আমাদের কলা পাতায় পিকনিক হচ্ছে। আমার এবছর একদম পিকনিক ফিকনিক করা হয়নি তো, ওই জন্য ঘরেই আজকে রাতের বেলায় কলা পাতায় ঝুড়ো আলু ভাজা, ভাত আর মাটন গোটা রসুন দিয়ে, এই হলো আজকে আমাদের মেনু। তো চলো খাওয়া স্টার্ট।
বিশ্বাস করো সাজানোটা এত সুন্দর লাগছিলো, ওটাতেই বেশ পেট ভরে গেছিলো। তারপরে সত্যি বলতে দেখো নিজের রান্না নিজের প্রশংসা করাটা একটু বোকামো করা হয়, কিন্তু সত্যি বলছি খুবই ভালো হয়েছিল খেতে। মানে পাতলা তো ঝোলটা, আর ভাতটা বেশ গরম ছিল, ঝোল দেখবে যে কোনো খাবারই একটু গরম গরম ভালো লাগে।
হুম, লবণ মুখে যে।
খুব ভালো হয়েছে বলো।
আমার নিজের হাতে মাটন রান্না খুব একটা নিজের ভালো লাগে না, কিন্তু সত্যি বলছি আজকে রান্নাটা না খুবই ভালো লাগছিলো খেতে। যাই না অনেকদিন পর খাচ্ছি বলে এরকম মনে হচ্ছে কি না, কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, এই দিয়ে পুরো ডিনারটা সারলাম। আর কী যে তৃপ্তি করে খেলাম, তাও আবার কলা পাতায় খাচ্ছিলাম অনেক দিন পর। আসলে হঠাৎ করে জানো তো মন হলো যে কলা পাতায় আজকে ভাত খাবো, তো প্রীতমকে বলাতে প্রীতম তো ব্যাস পেরে নিয়ে এলো ওকে। এখানে আমরা আজকে পিকনিক করি ছোট্ট করে দুটো মানুষ মিলে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।